আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা সবাই জানি যে মান সম্মান, ধন সম্পদ এই সমস্ত কিছু একমাত্র আল্লাহ তাআলার হাতে রয়েছে। আল্লাহ তাআলা যাকে মান সম্মান দান করেন সে সম্মানী হয়, যাকে ধন দান করেন সে ধনী হয়। তবে আমরা আল্লাহ তাবারক তাআলার দান করা ধন সম্পদ এবং মান সম্মান অর্জনের জন্য কিছু আমল করতে পারি। সেই সম্পর্কে হাদিস শরীফে কিছু আমল বর্ণিত হয়েছে। আজকে সেই আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমলটি হলো, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যে দোয়া করলে আল্লাহ তাবারক তাআলা মান সম্মান এবং ধন সম্পদ বাড়িয়ে দেন। সেই দোয়াটি হলো জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার একশো তেহত্তর নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা জিদনা আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারজিনা ওয়ারজা আন্না। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারজিনা ওয়ারজা আন্না। দোয়াটি আমার সঙ্গে আপনারা উচ্চারণ করবেন, খুব সহজে দোয়াটি শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা, আল্লাহুম্মা এখানে গুণনা করতে হবে। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারজিনা ওয়ারজা আন্না। এই দোয়াটি মুখস্থ করে নেবেন এবং এই দোয়াটিকে পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করবেন, বিশেষ করিয়া ফজরের পর বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাবারুক তাআলা আপনার মান সম্মান এবং ধন সম্পদকে বাড়িয়ে দিবেন।